Hello everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো বন্ধুরা, আজকে একটু দূরেই গিয়েছিলাম। তো যাই হোক, আমি যাবার সময় তোমাদেরকে মানে ভিডিওটা শ্যুট করতে পারিনি যাবার সময়। তো বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিলো, যার কারণে ভিডিওটা শ্যুট করা হয়নি। আর এর থেকেও মানে বিশেষ কারণ হচ্ছে যে আমি আমার ফোন থেকেই ভিডিওগুলো শ্যুট করি। তো যাই হোক বন্ধুরা, তো এই ফোন থেকে না শ্যুট করতে হয়, একটি ক্যামেরা যাতে কিনতে পারি, তোমরা সেই রকম সাপোর্ট করো আমাকে, তোমরা পাশে থেকো। আর আর্থ motovlog চ্যানেলের সাথে যারা যুক্ত আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তুমিও বন্ধু এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই ধরনের নতুন নতুন motovlogগুলো দেখার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে চারিদিকের যে প্রাকৃতিক সৌন্দর্য, তো মেঘ ডাকছে কেমন বুঝতেই পারছো। তো জানি না কতটা ক্যাপচার করছে মাইকে মেঘের আওয়াজটা, যে গর্জন, তো খুবই ভালো লাগছে। তো চারিদিকে দেখো প্রাকৃতির যে সৌন্দর্য, মানে এগুলো যে কত সৌন্দর্য, মানে কাছ থেকে না দেখলে মানে উপভোগ করা যায় না। তো বন্ধুরা কি অপূর্ব দৃশ্য, চারিদিকে দেখো শুধু সবুজে সবুজ, চারিদিকে মাঠঘাট। তো বন্ধুরা, তো অবশ্যই পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা কমেন্ট, তোমাদের একটা সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইব করলে, একটা কমেন্ট করলে, একটা লাইক করলে আমাকে একটা নতুন ব্লগ করতে অনেক উৎসাহিত করে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগ।